পূজার রাতে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসছি কাশবনে। এই যে কাশবনে, আর এসে দেখি এখানে সবাই বনের মধ্যে ঢুকে ঢুকে ছবি তুলছে। এই যে সবাই বনের মধ্যে ঢুকে ঢুকে ছবি তুলছে। আর কাশ বনটা খুব একটা ভালো অবস্থানে নাই, নষ্টের পথে।
এইটুকুতে কেমনে কি ছবি তুলবে?
এই যে শুনি টাকা, এই যে আমরা সেম সেম। কি কাশবন কিছু পাচ্ছেন? এই দেখি আপনাকে একটু লেলি, আমরা দুই বোন, এই যে আমরা সব সেম, এই যে সেম সেম পরে আসছি। শালাপা শুরু হয়ে গেছে ফটো তোলা।
তোরা দুই বোন আর আমরা দুই বোন।
কই কই, হ্যাঁ এই যে এখানে, এই যে এখানে আম্মারা দুই বোন, দেখি কই কই, দেখি দুই বোনকে নিয়ে একটু। হ্যাঁ এই যে এখানে হচ্ছে এরা দুই বোন আর আমরা দুই বোন।
হুম,
আর কই বাচ্চা কাচ্চা কই, মালিহা কই? মালিহাও তো বোন।
সেলফি তুলে
মালিহা যাও যাও, মালিহারও তো ম্যাচিং হয়ে গেছে ড্রেস। দাঁড়াও, এই যে এই যে হ্যাঁ আসছি।
দেখে ত্রিনা আসো, সেলফি তুলে। তুই আহ
তো এই যে অবস্থা, কাশবনে সবাই আসছে, এইটুকুই মনে হয় রাজশাহীর অবশিষ্ট।
কত্রিনা আসো, কই আস।
হুম, তা এখন আমরা একদম ফুলের কাছে যাচ্ছি।
কাছে না, এবারে আমরা বাড়ির কাছে যাচ্ছি। এই তো আপনাদের সামনে যাবো, এবার এখান থেকে লাভ দিয়ে দিচ্ছি।
এই যে পিছনে ফুলগুলা অত ভালো সুন্দর হয়ে নাই। কুমারী, কাশফুল কুমারী। আমি ছবি তুলছি না, ছবি তুলছি না, ভিডিও করছি, ভিডিও করছি
হয়েছে, তুলেছ সবাই? এবার এবার এইভাবে
এইভাবে। এ ফটো সেশন তো, এ হাসিন গিফট নিবি কিন্তু খালামণির কাছে, ছবি সুন্দর হলে। হাসিন গিফট পাচ্ছে।
ওদিকে কেন যাচ্ছিস? ওদিকে তো একটা সাদা পানি থাকবে দেখতে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে জায়গাটা, কিন্তু বাতাস আছে, গরম যেমন আছে তেমন বাতাস আছে। এই যে সুন্দর হাওয়া দিচ্ছে।
ও ওগুলো টানাটানি করছে, হাত কেটে দিবে।
আর এই যে সবাই যে যার মতো ছবি তুলছে।
দেখি
কি যে তুলবি ভাই,
এটা মুখ অস্পষ্ট হয়েছে না, অস্পষ্ট। এটা এই দুইটা আর আবার এরকম মুখ অনেক চিকন লাগছে।
তো সবাই ছবি তুলতে তুলতে মোবাইল একদম ভর্তি হয়ে গেছে, মোবাইলে জায়গা নাই। মা শালোপার মোবাইল ফুল স্টোরেজ, সুনির মোবাইল ফুল স্টোরেজ, কঠিন অবস্থা। হ্যাঁ আসছি। এই যে আমাদের ছবি তোলাই শেষ হচ্ছে না, মোবাইলের জায়গা শেষ হয়ে যাচ্ছে কিন্তু ছবি তোলা শেষ হচ্ছে না। এই যে এই যে শালোপা খুব পোজ দিয়েছি একদম মারাত্মক লেভেলের।
তুমি তো ছবি দিয়ে ভর্তি।
আর এই দুটাকে আর কোথাও নিয়ে আসবো না, এই দুটা খুবই জ্বালাচ্ছে। এই যে এটা খুব জ্বালাচ্ছে,
এই কি ছায়া ছায়া করে দিয়েছে দেখি।
ছায়া ছায়া করে দিছে। শালোপা ছবি ছায়া ছায়া হয়ে গেছে। আম্মা টায়ার্ড ছবি তুলে তুলে, আম্মা কি টায়ার্ড হয়ে গেছো?
চলো দে, এবার দে, অনেক।
একটাই তুলেছ?
আমাদের ছবি তোলা শেষ, কাশবনে ভিডিও করা ছবি তোলা শেষ, এখন আমরা ফিরে যাচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানাবা।
আমি না এখান দিয়ে যাচ্ছিলাম।
না আরে আমি আর এই অবস্থা, আমি ভিডিও করতে করতে দেখা যাবে কাদার মধ্যে চলে গেছি। এই যে কাশের জঙ্গল। হুম হুম তো এখন সন্ধ্যা নেমে আসছে, ফেরার পালা। আকাশটা সুন্দর।